আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে ঢাকাইয়াদের ঐতিহাসিক সেমাই পিঠা এবং কোলই পিঠা রেসিপি নিয়ে চলে আসলাম। আমার জানা মতে এই পিঠাটা শুধু ঢাকাইয়াদের মধ্যে খাওয়া হয়, কারণ দেশীয় মানুষেরা এভাবে কিন্তু পিঠা বানাতেও পারে না আর খেতেও পারে না। অনেকেই হয়তো দেখতেও পারে অথবা নামও জানতে পারে, তবে তৈরি করে খেতে কিন্তু সবাই পারে না। তো পিঠা তৈরির জন্য এখানে কিন্তু আতপ চাল অথবা আলো চাল, যে যে অঞ্চলে যেভাবে ডাকে আর কি। তো আলো চাল পিষে নিয়ে ময়দার ডো করে নিয়ে তারপরে কিন্তু সেমাইয়ের জন্য ছেউড়া বানিয়ে অথবা লম্বা লম্বা করে এভাবে সেমাই কাটতে হয়। আপনারা ভিডিওটি দেখে অবশ্যই বুঝতে পারছেন। আর এখানে কিন্তু কোলই পিঠার জন্য ছোট ছোট করে নিয়ে তারপরে কিন্তু তার মধ্যে নারকেলের যে পুরটা করা হয়েছে সেটা দিয়ে কিন্তু কুশলি শেপে পিঠাটা বানিয়ে নেওয়া হচ্ছে। এটাকে কিন্তু অনেকে কুশলিও বলে থাকে, তবে এটা যেহেতু সাইজে ছোট এবং এটাকে যেহেতু না ভেজে রসের মধ্যেই সিদ্ধ করা হবে, এই জন্য এটার নাম কিন্তু কলই। আর কুশলি সচরাচর যেটা ভেজে খাওয়া হয় সেটাকে কিন্তু কুশলি পিঠা বলা হয়। আর এটা যেহেতু রসের মধ্যে সেদ্ধ করা হয়, এই কারণে কিন্তু ঢাকাইয়াদের মধ্যে এটা কলই পিঠা নামেই পরিচিত বেশি। তো দেখুন এখানে কতগুলো সেমাই পিঠা করা হয়ে গিয়েছে। এখন কিন্তু এগুলো আলতোভাবে রেখে দিচ্ছে, কারণ এগুলো আলতোভাবে যদি না রাখা হয় তাহলে কিন্তু একটার সাথে আরেকটি লেগে যেতে পারে। এই কারণে কিন্তু এটা ছড়িয়ে এভাবে আলতোভাবে রেখে দিতে হবে। এরপরে পিঠা সব বানানো হয়ে গেলে, আমি আসলে ভিডিও করতে পারি নাই, তো মাঝে একটু দেখিয়ে দিলাম এই যে রসের শিরা করে এখন কিন্তু পিঠাগুলা দিয়ে দিচ্ছে বল। তো পিঠাগুলা কিন্তু একসাথে দিচ্ছে না, কারণ একসাথে যদি দেন তাহলে কিন্তু প্রপার একদম সেদ্ধ হবে না। এই কারণে প্রথমে এক চালান দিয়ে বলক তুলে নিয়ে এখন কিন্তু আবার দিয়ে দিচ্ছে আলাদাভাবে। এভাবে কিন্তু তিন থেকে চারটি ধাপে দিয়ে দিতে হবে। তো দেখুন ভিডিওতে কিন্তু তিন থেকে চারবার কিন্তু পিঠাগুলো আস্তে আস্তে বলক ওঠা শিরার মধ্যে কিন্তু দিয়ে দিচ্ছে। এভাবে না দিলে কিন্তু এই পিঠাটা কখনোই প্রপার হবে না বা সেদ্ধ হবে না অথবা ফেটে ফেটে যাবে। এই কারণে কিন্তু এই পিঠাটা এভাবে দিতে হবে। আর আমি শুধু কুশলি পিঠারই নিয়েছি, সেমাই পিঠার ভিডিওটা করতে পারি নাই, তো আপনাদের মাঝে এটাই শুধু শেয়ার করলাম। আর এইভাবে কিন্তু ঢাকাইয়াদের সেমাই এবং কলই পিঠা তৈরি করা হয় এবং পিঠাটা হয়ে গেলে এর মধ্যে কিন্তু পরবর্তীতে জাল দিয়ে রাখা দুধটাও দিয়ে দেওয়া হয়, তাহলে হয়ে যায় প্রস্তুত পিঠা। তো দেখুন এখানে আমার নানি সবগুলো পিঠা আস্তে আস্তে করে সবগুলো বাটিতে ঢেলে রেখেছে এবং সকালে পিঠার ফাইনাল লুক।